পুরাতন সব স্টাইলের ছবি বাদ দিয়ে এরকম নতুন স্টাইলের ছবি এডিট করে ফেলুন। শুধু আপনার ছবিটা দিয়ে দিবেন আর আপনার সঙ্গে সুন্দর একটি গার্লফ্রেন্ড বানিয়ে দিবে। আর এই ছবিটা আপনি আপনার ফেসবুকে আপলোড করে একদম রাতারাতি ভাইরাল হয়ে যেতে পারবেন। কিভাবে করবেন চলুন সরাসরি আমি দেখিয়ে দেই। তা করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের মোবাইলের প্লে স্টোরে। আমি চলে যাচ্ছি মোবাইলের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে এখানে আপনারা সার্চ বারে সার্চ করে লিখবেন গুগল জেমিনি। গুগল জেমিনি লিখে সার্চ করার পরে এখান থেকে জেমিনি সার্চ করে দিবেন। এখানে দেখুন গুগল জেমিনি, এই অ্যাপটি আপনাদের মোবাইলে আপনারা ইনস্টল করে নেবেন। আমার মোবাইলে যেহেতু আগে থেকে ইনস্টল করা আছে, আমি আর ইনস্টল করে দেখালাম না। আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি। বের হয়ে যাওয়ার পরে আমরা চলে যাব সেই জেমিনি অ্যাপের ভিতরে। আমরা জেমিনি অ্যাপের উপরে টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পরে অ্যাপের ভিতরে আমাদেরকে নিয়ে আসবে। এখানে নিচে দেখুন প্লাস আইকন আছে, এই প্লাস আইকনের উপরে টাচ করবেন। টাচ করার পরে আপনারা গ্যালারিতে টাচ করবেন। টাচ করার পরে এবার আপনাদের গ্যালারির ভিতরে নিয়ে যাবে। এখান থেকে আপনারা একটা সুন্দর ছবি, আপনাদের নিজের ছবি বেছে নেবেন। আমি এখান থেকে আমার একটি ছবি নিয়ে নেই। এখান থেকে আমি এই ছবিটা নিয়ে নিলাম, ডান করে দিলাম। এরপরে এখানে আসার পরে আপনারা এখানে একটি পয়েন্ট বসিয়ে দিবেন। আমার আগে থেকে পয়েন্টটি কপি করা ছিল, আমি এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে ডান সাইডে অ্যারো বাটন আছে, এই অ্যারো বাটনের উপরে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন, তারপরে দেখবেন একবারে জাদু দেখতে পারবেন। আপনাদের ছবির সঙ্গে সুন্দর একটি গার্লফ্রেন্ড বানিয়ে দিয়েছে। আর এই ছবিগুলো আপনারা আপলোড করে ফেসবুকে আপলোড করে রাতারাতি একদম ছবিটা ভাইরাল করে ফেলতে পারবেন। দেখুন কিছুক্ষণের মধ্যে আমাদের ছবিটা কিন্তু বানিয়ে দেবে। এই দেখুন কত সুন্দরভাবে আমার ছবির সঙ্গে একটি গার্লফ্রেন্ড বানিয়ে দিয়েছে। এই ধরনের ছবি আপনারাও বানিয়ে আপনাদের ফেসবুকে আপলোড করে ভাইরাল হয়ে যান। এই ছবিটা বানানোর জন্য ফন্টটি কোথায় পাবেন? এই ছবিটা বানানোর জন্য যে ফন্টটি লাগবে সেই ফন্টটি আমার ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সের ভিতরে পেয়ে যাবেন। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না।